pomvutuর খাওয়ার টাইম হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। যে পাশে বসে বসে যে মাছি তাড়াচ্ছে, ওই যে দেখো খুঁজছে। কি কি খুঁজছিস? হ্যাঁ, তারপরে pomvutuর জন্য রান্না হয়েছে, গাজর শেষ, গাজরটা আনা হয়নি, তাই একটা আলু আজকে দিয়েছি ওদের সবজির মধ্যে, আর দুটো ডিম দিয়ে দিয়েছি সিদ্ধ করে। কে খাবে ভাত? ডিম দিয়ে ভাত খাবে? আর ও মাছি খুঁজেই যাচ্ছে দেখো চারিদিকে। মাছিতে ও প্রচুর বিরক্ত হয়, মশাতে অত বিরক্ত হয় না, কিন্তু মাছিতে যা বিরক্ত হয়। এমনিতেও ওরা মশারির মধ্যে ঘুমায়, মশা মাছিগুলো ওদের কমই জ্বালাতন করে, তাই তো? খেতে হবে ভুতু? ও ভুতু, কি করছো তুমি? ওই যে মাছি তাড়াচ্ছে, কি জ্বালাতন করছে। এই যে গরম পড়েছে এখন শুধু মাছি আর মাছি। এই যে উঠছে একটা মাছি উঠছে, আর সেইটার দিকে তাকিয়ে আছে। ভাত খাবে? এটা মাছিতে তোর খাবার খেয়ে নিল। মাছি এসছে, ওই দেখ ডিম খাচ্ছে মাছিতে, ডিম খেয়ে নিল, খেয়ে নিল ডিম। তারা মাছি তারা, হ্যাঁ পমের খাবার সব মাছি এসে খেয়ে নিচ্ছে। কই মাছি কই? হ্যাঁ ওই দেখ তোর পাশে উঠছে, দেখ খেয়ে গিয়ে বসলো, মাছিতে খেয়ে নিল। দেখলি? ওই দেখ ওই দেখ ওই দেখ, খেয়ে গিয়ে তোর কাছেই গেছে, গিয়ে তোর কানে কানে বলছে যে তোর ডিম খেয়ে এসছি। পাগল। এই যে এই যে আমার কাছে উঠছে, এই যে উঠছে দেখো বোতলের ওপরে এখানে ওখানে উঠছে। হ্যাঁ খেয়ে নিয়েছে, ডিম খেয়ে নিয়েছে, অর্ধেক খেয়ে নিয়েছে, নেই। হ্যাঁ দুপুরের ডিমটা খেয়ে নিয়েছে। হ্যাঁ রে, বলছে তুমি মিথ্যা কথা বলছো। এই দে এই দে এই দে এই দে এই দে মাছি, ওই যে ওই যে মাছি, এই দে এই দে এই দে ওই দে ওই দে এই দে এই যে থালায় থালায়, হ্যাঁ এই এই যে এইখানে বসেছে, ওই দেখ, ওই যে উঠছে উঠছে মাছি উঠছে, একদম পাগল হয়ে গেছে। পমের খাবার সব খেয়ে নিচ্ছে মাছিতে, কি করা যায় তোমরা এখন বলো? ডিম খেয়ে নিল মাছি এসে বিরক্ত করছে মাছিটা। ওই যে মাছি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এমনি মাছিতে বিরক্ত করছে, তার মধ্যে মাছিতে এসে পমের ডিম খেয়ে নিচ্ছে। হ্যাঁ ডিম খেয়ে নিচ্ছে। হ্যাঁ এই যে এই যে এই যে ভুট্টাও খেয়ে নিচ্ছে, এই যে এই যে এই যে এই যে পমের ভুট্টাটাও খেয়ে নিচ্ছে, এই যে মাছিতে খাচ্ছে। লুকিয়ে রেখে দেবো? হ্যাঁ তোমার ভুট্টা খাবে? ঠিক আছে, এখন ওদের খেতে দিতে হবে। যাও দিদিকে ডেকে নিয়ে আসো, যা ভুতু ডেকে নিয়ে আয়। আর যা দিদিকে ডেকে নিয়ে আয়, যা। দেখো পমকে ডাকতে দিতে যাবে না।
আচ্ছা তাহলে তুই যা, হ্যাঁ তাহলে তুই যা, তুই গিয়ে ডেকে নিয়ে আয়, যা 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 যা, তুই গিয়ে ডেকে নিয়ে আয়। হ্যাঁ যা যা তাড়াতাড়ি যা, বল তাড়াতাড়ি আয়, খেতে দে, মাছিতে খেয়ে নিচ্ছে সব আমাদের ভাত, আমার লেজুটাও খেয়ে নিচ্ছে। যা ভুতু বাদিকে ডেকে নিয়ে আসো, যাও চল চল, হ্যাঁ যা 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 যা। ডাকতে পারবি না? হ্যাঁ ডাকতে পারবি না? এ পিউ খেতে দে ওদের, শুনেছিস? খেতে দে দে। হ্যাঁ যা, ওই যে ওই যে ওই যে ওই যে ঘুমাচ্ছে, যা ঘুমাচ্ছে, যা ওই যে খাটে, ওই যা ওই যা ওই যে খাটে। ডাকতে পারবি না? আর তুই রুমাল বার করছিস কেন? আজকে রুমালগুলো আমি সব ফেলে দেবো, সব ফেলে দেবো, ফেলে একদম ছিঁড়ে ফেলে দেবো। দেখো, হ্যাঁ বলছে মা দাও তো আমি ফেলে আসি। নে যা ফেলে দিয়ে আয়, যা। সারা দিন শুধু রুমাল পড়ে গেছে একটা, কেউ আনতে পারেনি। দেখ না রেখে নিচে রেখে চলে এসছে। নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। এই মারামারি লেগে গেছে এইবার। কি কি কোথায় ফেলে আসলি? কোথায় কোথায় কই কই? এই দেখো নিচে পড়ে আছে সব, মারামারি লেগে গেছে বলে সব ফেলে চলে গেছে। ওই পম ফেলে দেবে, দেখো না ফেলে দেবে, ভুতুকে দেবে না।
এই ডিম খাবি না রুমাল খাবি? এ তো রুমাল দিয়ে ভাত মেখে দেবো।
ভুতুকে মেখে দে। কি হয়েছে? রুমালটা কোথায় ফেললি? এখন আর রুমাল লাগবে না কারোর। ভুল তো রুমাল নিবি না? হ্যাঁ নিবি না? এই রুমাল নিবি না? নিবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে রেখে দিয়ে এসছে। তাহলে বল নিয়ে গেলাম। ধর এখন খাবার টাইমে খেলতে হবে। আমাদের ও বলছে তুমি রুমাল ফেলে দিয়ে আসো, যাও ফেলে দিয়ে আসো, নাও ফেলে দিয়ে আসো, যাও না আমাকে দিয়েছে দেখো। নে নে নে, পম ফেলে দিয়ে আসতে যাচ্ছে, রুমাল রাখবেই না ঘরে, পম রুমাল রাখবেই না ঘরে। ওই দেখ নিয়ে নিয়েছে, ওই দেখ ওই দেখ ওই দেখ, নে ফেলে দিয়ে আয়, ফেলে দিয়ে আয়, যা। ভুতু জোগাড় করে রাখছে দেখো। কি করছিস? ভুতুকে নিতে দেবে না। হ্যাঁ ওখানে রেখে দিল, আর কেউ ধরলেই অসুবিধা আছে। থাক তাহলে থাক, ওইটা এখানে থাক, খেয়ে নে আগে। হ্যাঁ দেখো কত মাছি চলে এসছে, সব খাবার পমের মাছিতে খেয়ে নিয়েছে অর্ধেক। পম ডিম খেয়ে নিয়েছে মাছিতে। হ্যাঁ বস একটু, হাঁপিয়ে যাচ্ছিস, বস। হ্যাঁ বস।
আয় ভূত, এখানে আয়, এখানে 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 বসে পড়েছে, হাঁপিয়ে গেছে। এখন একটু চেঁচামেচিটা কম করবে, হাঁপিয়ে গেছে না, ওই তো শান্তিতে মাখতে পারবে ভাতটা। দিদি তোর ভাত মাখা হয়নি এখনো? হ্যাঁ দিদি, আমরা দাঁড়িয়ে আছি, তুই চোখে দেখতে পাচ্ছিস না? মাছিতে তো অর্ধেক ডিম পমের খেয়ে নিয়েছি, আর অর্ধেক তুই খাসনি তো? দে দিদি তাড়াতাড়ি খেতে দে। ওই যে পিলিটা এইখানে। হুম, বাবা রে বাবা, আমরা এখন ভাত খাবো। পমের লেজটা দেখ না কত বড় হয়েছে লেজটা। আমি ইচ্ছা করেই কাটছি না ওদের পশমগুলো, যে এখনো গরমটা সেভাবে পড়েনি, কাটলে কাটাই যায়, কিন্তু কদিন পরে কাটবো। দেখো পমের লেজটা দেখো পুরো কাশফুল ফুটে রয়েছে, আর ভুতুরটা দেখো কাশফুল ঝরে গেছে। পমের লেজে শরতের ছোঁয়া লেগেছে, আর ভুতুর লেজে একেবারে শীতকাল চলে এসছে, তাই কাশফুল নেতিয়ে গেছে। ওদের খাওয়া হলেই আমরা খেতে বসবো। পুকুরের জল দেখো পুরো একদম সবুজ, বৃষ্টি হলেই ঠিক হয়ে যাবে সব। বৃষ্টি হচ্ছে না না।